দেখেন Zombie Battle, এই যে তিনটা প্লাস পাইছি, বাহ ঠিক আছে। এই যে একটাই তাছে এখানে একটা মানুষ আছে লই, ঠিক, ও দুইটা পাইছি, বাহ ঠিক আছে। আমি কি রোড পার করতে পারুম? দেখেন সবাই, এই একটা পাওয়ারফুল পিস্তল পাইছি, বাহ এই লালটা অনেক পাওয়ারফুল পিস্তল, কতগুলি আইতাছে এক লগে দেখেন। ঠিক আছে, বাস হয়ে গেছে। দেখি এই যে আরেকটা, বাস আরো মানুষ পাইছি, ঠিক আছে ওকে ঠিক আছে। আর কোনো পিস্তল দরকার নেই, এটাই অনেক পাওয়ারফুল। ঠিক আছে দেখি, বাহ হয়ে গেছে, ক্লিয়ার ক্লিয়ার রাস্তা। ও আরো আছে, দেখি আরো আছে, আছে যা লোক, এই তো শেষ, পুরা আর্মি লয়ে নামছি মিয়া। এই যে ওই পিস্তলটা আবার পাইলাম, ঠিক আছে ওকে, পুরা আর্মি লয়ে নামছি। রোড তো আমি পার করুমি, দেখেন সবাই। ওকে এটা দরকার নাই, সাইড দিয়ে জায়গা, ঠিক আছে। আরো আইতাছে, বাহ যতই হোক আমার লগে পারবো না, পুরা আর্মি লয়ে নামছি মিয়া, বুঝছেন? ঠিক আছে, এই তো ফিনিশ লাইন, সামনে আরো বড় ব্যাটেল আছে দেখেন। আই হ্যাঁ হ্যাঁ, সামনে পড়ছে রে, সামনে পড়ছে রে। এই তো রাস্তা ক্লিয়ার, জিতলো মানুষ হারলো জম্বি, ভিক্টোরি পাইছি।